আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় স্কুলে যেতে পারবো না। বাবাকে গিয়ে বলে আসি, আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে স্কুলে যেতে পারবো না।
বাবা, আজকে তো অনেক বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় স্কুলে যেতে পারবো না।
আরে বেটা, এটা কোনো কথা বললি তুই? আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সাত সমুদ্র পাড়ি দিয়ে স্কুলে যেতাম। স্কুলে যাওয়ার সময় আমাদের সামনে কত বাধা আসতো।
স্কুলে যাওয়ার সময় আপনাদের সামনে কি রকম বাধা আসতো?
আমরা যখন স্কুলে যেতাম আমাদের সামনে কত বড় বড় ডাইনোসর আসতো। আমরা ডাইনোসরের সাথে যুদ্ধ করে করে আমরা স্কুলে যেতাম।
কিন্তু বাবা, ডাইনোসর তো অনেক আগে বিলুপ্ত হয়ে গেছে।
বিয়াদব, আমার মুখে মুখে তর্ক করস, গাল ফাটিয়ে দিব কুত্তার বাচ্চা। আমাদের সময়ে ডাইনোসর না, আরো অনেক কিছু ছিল।
আপনাদের সময়ে আরো অনেক কিছু কি ছিল?
আমাদের সময়ে এলিয়েন ছিল, এলিয়েন।
এলিয়েন?
হ্যাঁ, এলিয়েন। আমি তোকে একটা গল্প বলি। গল্পটা হলো আজ থেকে 200 বছর আগের গল্প। তখন রাত 3টা, আমি লালু স্যারের বাসে যাচ্ছিলাম প্রাইভেট পড়ার জন্য।
লালু স্যার এটা আবার কে?
লালু স্যার এটা কে সেটা বড় কথা না, আগে তুই আমার গল্পটা শুন। রাতের বেলা শুধু আমি একা একা যাচ্ছিলাম, কেউ নাই। তারপর আমি দেখলাম আমার সামনে চার পাঁচটা এলিয়েন।
তারপর কি হলো?
এলিয়েনগুলা দেখতে অনেক বিশ্রী ছিল। ওদের চোখগুলা বড় বড়, নাকটা তোমার মতো পেঁচা।
নাকটা আমার মতো পেঁচা?
আসলে এলিয়েনের নাক থেকে তোমার নাকটা বেশি পেঁচা।
আমার নাক কি পেঁচা? আমার নাক তো অনেক চিকন, বাঁশির মতো চিকন। আমার নাক তো অনেক সুন্দর।
ভাই, আগে আমার গল্পটা শুনো তুমি।
আমি কি আপনার ভাই?
সরি, আমার ভুল হয়ে গেছে। এখন তুমি মন দিয়ে আমার গল্পটা শুনো। তারপর এলিয়েনগুলা আমাকে বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, আমার কালকে পরীক্ষা তো, তাই আমি লালু স্যারের বাসে যাচ্ছি প্রাইভেট পড়ার জন্য। এলিয়েনগুলা আমাকে বলল, তোমার থেকে পড়ালেখা করতে হবে না, তুমি চলে যাও। তারপর আমার মাথাটা গরম হয়ে গেল। আমি লাঠি একটা নিয়ে সবাইকে এমন মারা মারলাম, তারপর থেকে ওরা আমার সামনে আর আসে নাই।
ছোটবেলায় আমি পড়ালেখা করার জন্য কত কষ্ট করছি, কত যুদ্ধ করছি এলিয়েন ডাইনোসরের সাথে, আর তুমি বলতেছ সাধারণ বৃষ্টির জন্য তুমি স্কুলে যেতে পারবে না।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলেন, আপনি এখন আমাকে যে গল্পটা বললেন এটা কি 200 বছর আগের গল্প?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এ গল্পটা হলো 200 বছর আগের গল্প। তখন আমি অনেক ছোট ছিলাম।
এই গল্পটা যদি 200 বছর আগের হয়ে থাকে তাহলে আপনার বয়সটা কত?
আমার বয়স 40-50।
शाबाश बेटा।